সাধারণ মানুষ কেন দেবদার সিনেমা হল ভরিয়ে দেখবে না বলুন তো? জাস্ট বলুন, একজন SUPERSTAR, আমরা বলি দেবদাকে টলিউডের বক্স অফিস কিং। লাস্ট দেবদার যা ট্র্যাক রেকর্ড, যে পরিমাণ বক্স অফিস কালেকশন করেছে দেবদার ছবি, সেগুলো অবিশ্বাস্য রেকর্ড, এটা আমরা জানি। বন্ধুরা, একজন SUPERSTAR তার SUPERSTAR ইমেজকে সরিয়ে দিয়ে একজন চরিত্রাভিনেতা হয়ে ওঠার যে ক্ষমতা, যে মন থেকে একটা অদম্য ইচ্ছে বা সেটা দর্শকের সামনে তুলে ধরবার ক্ষমতা লাগে একজন সুপারস্টারের, যেটা দেবদার আছে, এটা নিয়ে অস্বীকার করার কোনো জায়গাই নেই। আপনারা ভাবুন, আজকে সকালবেলায় টেক্কার যে পোস্টারটা, দেবদার যেটা সোলো পোস্টার এসছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি দেবদার হাতে একটা ঘর মোছার লাঠি, মানে যে লাঠিগুলো দিয়ে আমরা ঘর মুছে থাকি ন্যাচারালি। এইরকম ভাবে একজন সুপারস্টারকে একটি পোস্টারে প্রেজেন্ট করা হচ্ছে। এলো থেলো চুল, একটা নোংরা নোংরা শার্ট, তার যে ফেসিয়াল এক্সপ্রেশন, মুখ ভর্তি দাড়ি, মানে একটা বিধ্বস্ত চরিত্র, মানে যার চরিত্রটার ফেসিয়াল এক্সপ্রেশন দেখলে আমরা বুঝতে পারবো যে সে কোনো একটা পরিস্থিতির হয়তো শিকার, সে খুব করুণভাবে তাকিয়ে আছে, তাকে হয়তো এমন কিছু করতে হচ্ছে যেটা সে করতে চাইছে না। সর্বোপরি হাতে একটা ঘর মোছার লাঠি, এই এই যে একটা প্রপ নিয়ে যে দেবদা দাঁড়িয়ে আছেন এই পোস্টারটার মধ্যে, এই ইমেজটাকে, মানে এই SUPERSTAR ইমেজটাকে ভেঙে যে এইরকম একটা চরিত্র প্লে করছে দেবদা, এটাই তো বড় কথা। টেক্কা সিনেমাটা এমন একটা সিনেমা হতে চলেছে না, যে সিনেমাটাতে দেবদা দেবদার অভিনয় দেখাবার সুযোগ পাবেন, এটা আমাদের বিশ্বাস। এটা জাস্ট আমাদের একটা চরম লেভেলের বিশ্বাস যে এই সিনেমাটা অ্যাক্টিং এর ওপর দাঁড়িয়ে আছে। এই যে ইকলাখের চরিত্রটা, আচ্ছা ইকলাখ আর লালাখ নিয়ে কিন্তু একটু একটা কনফিউশন ক্রিয়েট হয়েছে। হ্যাঁ, যদি বুক মাই শো আমরা দেখি তাহলে দেখা যাচ্ছে লালাখ লেখা, যদি আমরা আজকে দেবদার পোস্টারটা দেখি তাহলে সেখানে লেখা আছে ইকলাখ। তো এই ক্যারেক্টারটার নাম এক্স্যাক্টলি ইকলাখ নাকি লালাখ সেটা বুঝতে পারছি না, কিন্তু যেটাই হোক এই চরিত্রটা মোস্ট প্রবাবলি বুক মাই শোতে লেখা আছে এটি একটি দারোয়ানের চরিত্র, দেবদা যেটা প্লে করছেন। যদি তাই হয়ে থাকে, এই যে বাচ্চা মেয়েটাকে দেবদা কিডন্যাপ করবেন, বা এই যে গল্পটা আমরা শুনতে পাচ্ছি, বা এই যে আজকে বিকেলবেলার দিকে পোস্টারটা যেটা গতকাল লিকড হয়ে গেছিল, সেই পোস্টারে আমরা দেখতে পাচ্ছি বাচ্চা মেয়েটিকে মাথায় রিভলভার ঠেকিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক কি কারণে, গল্পটা কিভাবে এগোবে? সৃজিত মুখার্জি, এটা থ্রিলার, টুইস্ট অ্যান্ড টার্নস গল্পের মধ্যে থাকবে, এটা আমরা আশা করতে পারি, এবং দেবদা ফাটিয়ে অভিনয় করবেন। ভাই তোমরা একটা জিনিস আমাকে বলো তো, বা আপনারা বলুন যে এটা একজন সুপারস্টারের পক্ষে তো সত্যি এটা কি সবাই করতে পারে যে হাতে একটা ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে পোস্টার? এটা সবার দ্বারা সম্ভব নয়, এটা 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 সবার দ্বারা সম্ভব নয়। এবং সেভাবে আমি এপার বাংলায় তো কাউকে দেখিনি যে হাতে ঝাড়ু নিয়ে ছবির পোস্টার। এটা ভাই আলাদা, মানে SUPERSTAR, মানে আবারও রিপিট করি, টলিউডের বক্স অফিস কিং, মানে যে মানুষটা বক্স অফিসে এলেই সাফল্যতার মাপকাঠিটা জাস্ট তুঙ্গে, সেই মানুষটা এইরকম একটা পোস্টারে যার হাতে প্রপ হিসেবে ঘর মোছার লাঠি, ডান্ডা লাঠি, ভাবা যাচ্ছে না, জাস্ট ভাবা যাচ্ছে না। এটা নিয়ে সেপারেটলি একটা ভিডিও তৈরি করলাম। স্যালিউট টু you দেবদা। এখান থেকেই বোঝা যায় যে তুমি কতটা গ্রাউন্ড লেভেলের একজন গ্রাউন্ডেড মানুষ, এটা থেকেও এটা বোঝা যায়। কেননা একজন SUPERSTAR সে ঝকঝকে তকতকে ঝাঁকানাকা ড্রেস পরে আসবে, রং বেরঙের প্যান্ট জামা পরে নাচবে, এই বিষয়গুলো আমরা আমাদের চোখের মধ্যে সেট করে নিয়েছি যে SUPERSTAR মানেই এমনই হয়। সেখান থেকে ভেঙে এইরকম একটা চরিত্র পোর্ট্রে করা, এবং যেখান থেকে আমরা আশা করতে পারছি যে এই ছবিটা একদম অন্য ধরনের একটা ছবি হতে চলেছে, মানে আমরা খাদানে যে দেবদাকে দেখতে পাবো তার থেকে একদম ওয়ান এইট্টি ডিগ্রি অ্যাঙ্গেলের বিপরীতে আমরা দেখতে পাবো এই ইকলাখ বালা লাখের চরিত্রটাকে, যেটা একদম অন্যরকম। আমার মনে আছে সাঁঝবাতি ছবিটাতে দেবদার পারফরমেন্স দেখেছিলাম, ওই রকম টাইপের একটা ক্যারেক্টার কিন্তু দেবদা পোর্ট্রে করেছিলেন, একদম খুব নিম্ন মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করা একটা ছেলে যে পরপর পরপর ট্র্যাপে পড়ে যাচ্ছে। তো ওই ধরনের হয়তো আবারও একটা পারফরমেন্স আমরা টেক্কাতে দেখতে পাবো। আর এখন দেবদা আরও পরিণত অভিনয়ের দিক থেকে। সো সেখান থেকে দাঁড়িয়ে আমি এই ছবিটাকে নিয়ে কিন্তু আলাদাই লেভেলে লেভেলের এক্সাইটেড আছি। আমি অবাক হয়েছি, এতদিন দেখছিলাম যে বাচ্চা মেয়েটা দেবদার কাঁধে বা বাচ্চা মেয়েটার মাথায় রিভলভার ঠেকিয়ে আছে, এগুলো ঠিক আছে মানা যায়, হাতে একটা ঘরমোছা ঝাড়ু নিয়ে একজন SUPERSTAR, তার পোস্টার আসছে, আম জনতা সেটা দেখছে, এবং কতটা সিনেমাকে ভালোবাসলে এবং চরিত্রটার মধ্যে ঢুকে গেলে, বা এই যে এই তকমাটাকে ভেঙে যে আমি SUPERSTAR তো আছি, এটা তো একটা আলাদা দিক, বাট আমি সবার আগে একজন অভিনেতা, এবং সেই অভিনেতাটা হয়ে উঠতে গেলে চরিত্রটা যা যা করে আমায় সেটা করতে হবে, তাতে যদি আমায় ঝাড়ু নিয়েও দাঁড়াতে হয় আমি সেটা নিয়েও দাঁড়াবো। এই যে মেন্টালিটিটা, এটা সবার হয় না। হ্যাঁ, তো এটা নিয়ে একটা সেপারেট ভিডিও তৈরি করলাম, ভাবছিলাম সকাল থেকেই তৈরি করব, বা তো একটু দেরি হয়ে গেল, বাট আমার মনে হলো হলো যে এটা নিয়ে কথা বলা উচিত, তাই এটা নিয়ে কথা বললাম। দেখা যাক কি হয়। চলো শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। তোমাদের কি বক্তব্য আর এই বিষয়টা দেখবার পরে তোমাদের কেমন লেগেছে, স্পেশালি দেভিয়ান্সদের কেমন লেগেছে, সেটা কমেন্ট করে জানিও। টাটা।